রক্ত ঝরছে আমাদের সাধারণ জনগণের।
হ্যালো, এক মিনিট এক মিনিট এক মিনিট। আমি রাজু দাস, আজ বাদকুল্লা সাপ্লাই এসেছিলাম। ইনি হচ্ছে আমাদের বাদকুল্লা এস এস সাহেব। আপনার নাম? আপনার নাম?
ফিরোজ হোসেন জামাদার।
হ্যাঁ, ফিরোজ হোসেন দাদা।
ফিরোজ হোসেন জামাদার।
এই যে আমার পাশে যারা আছে প্রত্যেকেরই অ্যাডজাস্টমেন্ট বিল বলে একটা কারো বিল দেন, একটা বিল আমি দিচ্ছি। হ্যাঁ, এই বিলটাতে আছে তিন হাজার আটশো সতেরো ইউনিট। ওনার বাইশ দুয়ে যখন রিডিং নিয়েছিল তখন ছিল। ওনার প্রেজেন্ট যখন মিটার রিডিং আনতে যায় তখন ওনার হচ্ছে বিলের রিডিং আসে হচ্ছে উনচল্লিশশো কুড়ি। এবার এইখান থেকে বাদ দিলে ওনার যে মিড হয় তাছাড়াও এক্সট্রা অ্যাডজাস্টমেন্ট বলে পাঁচশো সাতচল্লিশ ইউনিট কারেন্ট যুক্ত করেছে। করার পরে এখানটায় টোটাল ইউনিট করেছে পাঁচশো পঞ্চাশ, অতএব চারশো সাতচল্লিশ ইউনিট কারেন্ট উনি পোড়ায়নি। যথারীতি আমরা এসএসএস এর কাছে এসছি। আমার পিছনে যারা এরকম আছে মনে হয় সম্ভবত টোটাল এই এসএস এর আন্ডারে যত মিটার গ্রাহক আছে প্রত্যেকের বোধহয় কম করে হলেও যদি চল্লিশ চার লাখ গ্রাহক থাকে, এরকম প্রায় এক লাখ গ্রাহকের অ্যাডজাস্টমেন্ট বিল ইনি পাঠিয়েছে। এনার দয়ায় আপনাদের এই বিলগুলো বেশি গেছে। তাই সবাইকে আমি অন্তত বলবো ভিডিওটা শেয়ার করবেন এবং দয়া করে ইনি কারুর প্রশ্রয়ে এই বিলটা অ্যাডজাস্ট করছেন, অ্যাডজাস্টমেন্ট করে এতগুলো বিল পাঠাচ্ছেন। অতএব বিচার আপনারাই করবেন। আমি শুধু জাস্ট মানুষের হয়ে এই তথ্যটা এনার সামনে রাখলাম, শেয়ার করবেন। এনাকে আমি একটা দুটো প্রশ্ন দিয়েছি, অ্যাডজাস্টমেন্ট বিল কেউ দেবে না, আপনি দয়া করে বাইরে লিখে দিন। উনি বলছেন যে মিটার যাদের যাদের এরকম এসছে সবাই আমাদেরকে দিক, আমি তথ্য দেখব। কিন্তু এইভাবে আমার পাশে যারা আছে এরকম হয়তো গোটা পঞ্চাশ জন আছে, কিন্তু এরকম আমার মনে হয় দশ থেকে পনেরো হাজার আছে। উনি কারোর দয়াতে করছে, কারোর অনুপ্রেরণায় হয়তো করছে, কিন্তু আপনাদের তো কেউ অনুপ্রেরণায় টাকা দিচ্ছে না। তাই আমি অনুরোধ করব দয়া করে বিল দেবেন না। দরকার হলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবেন। এনাকে একটা অপশান আমরা দিয়েছি যে আপনারা এই বিলে যত প্রবলেম হচ্ছে সেটা আপনি বাইরে লিখে দিন, এগুলো আপনি দয়া করে চেক করে দেখে যার যা প্রবলেম আছে সেই অ্যাডজাস্টমেন্ট মিটার দেখে আপনি যথাযথ বিল আসে, যেটা ন্যায্য বিল হয় সেই বিলটা নিন। ইনি অতএব আমাদের কথা শুনছেন না, ইনি বলছেন কনজিউমার আইডি জমা দিন, আমি তথ্য খুঁটে দেখে তারপরে বলবো। এবং কিছু কাস্টমার যারা এসছে সবাইকে বলা হচ্ছে যে মিটার খারাপ, কারোর হয়তো এসছে একুশ সালে, বলছে একুশ সাল থেকে আপনার মিটার খারাপ ছিল তাই এত টাকা আপনার বিল যাচ্ছে। তাই অনুরোধ থাকলো যে প্রত্যেকের সঙ্গে এই পেজটা ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ড দেখছে, তাদেরকেও বলবো কর্তৃপক্ষকে এই জিনিসটা দেখতে, কারণ অনুপ্রেরণায় উনি এই কাজটা করছে, কারণ ওনার হয়তো মাথা আছে, সেই মাথার দয়ায় উনি সিস্টেমগুলো পরিচালনা করে। টোটাল এলাকাবাসীর কাছে এই রিপোর্টটা আছে আমার কাছে অন্তত, অত আপনারাও এই বিষয়ে অন্তত আপনাদের কাছেও এই বিষয়ে ওনার ওনার যে ব্যবহার বা উনি যে এত সুন্দর পরিষেবা আপনাদের দেয়, অন্তত এলাকার সবাই অন্তত জানেন কাস্টমার। তাই বলবো প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং যদি কোনো রকম ই থাকে আপনি অন্তত যোগাযোগ করবেন।